2026-এ আমরা তুলাবাজ, বেঈমান, মায়ের কোল খাল ঘেরা, বাচ্চাদের অনাথ করা এবং মুসলমানদের ধরে ধরে মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দেওয়া, এই MLA আমরা চাই না, এই MLA আমরা চাই না। আমরা বাংলায় 2026-এ ওই MLA চাই যে MLA-র মন মানসিকতা হিন্দু হবে, যে MLA-র মন মানসিকতা মুসলমান হবে, তাদের আমরা চাই না। আমরা চাই যাদের মন মানসিকতা মানুষ হবে, যাদের মধ্যে হিন্দু মুসলমান থাকবে না। আমরা এই ধরনের আমরা MLA চাই। ওই তুলাবাজ MLA চাই না। যারা বোম বাঁধে, বোম বাঁধায়, ওইসব MLA-কে আমরা চাই না। যারা খুন করে, মার্ডার করে, মার্ডার করায়, খুন করায়, ওই সব MLA-কে আমরা চাই না। শওকত মোল্লার খবর নেন, জানতে পারবেন ক্যানিং এলাকায়, ভাঙড় এলাকায় ওই হারামজাদা শয়তান, ওই বেঈমান কত গরিব মানুষের জমি জোর করে লিখিয়ে নিয়েছে। ও যে বলছে ক্যাফে, বলছে আমার ছেলে আছে আর সব আছে, যারা আছে ওরা আমার ছেলের মতন, তো ছেলের মতন তো হবেই, হবেই তো। তো শওকত মোল্লা ওই ক্যাফে যারা ক্যাব চালাচ্ছে তারাও আমার কাছে কি বলে গেছে, এ খবরটা তোমার ক্যানিংয়ে দিয়ে আসবো। রাজনীতির জন্য আমি মাঠের ময়দানে দাঁড়াবো না। শোনেন, আমি বাস্তব কথাটা বলছি, আপনারা দেবেন কিনা জানি না। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, অভিভাবিকা বাংলার, ওনার সঙ্গে আমার কোনো আদালত নাই। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি বাংলার উন্নয়ন করেনে। যদি কেউ বলে হচ্ছে বড় বেইমানি আর কিচ্ছু নাই। আর পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বলে বাংলার জন্য 99% করেছি, এর চেয়ে বড় বেইমানি আর কিছু নাই। 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। এই ফুরফুরা শরীফে 21, 22, 23 বিশেষ দিনে লক্ষ লক্ষ মানুষ আসে। 21, 22, 23-এ কম করে 30 লক্ষ মানুষ আছে, আমি 10 লক্ষ ছেড়ে দিলাম, 20 লক্ষ মানুষের জন্য 34 বছর সরকার এক গ্লাস পানির ব্যবস্থা করে নে, এক গ্লাস পানির ব্যবস্থা করে নে, একটা আলোর ব্যবস্থা করে নে। তো এই সরকার এসে মমতা ব্যানার্জি শুধু ফুরফুরা শরীফ নাই, বাংলার অনেক উন্নয়ন হয়েছে। আমার মমতা ব্যানার্জির কাছে আমার দাবি, বাংলার মুসলমানদের তরফ থেকে শোভন চট্টোপাধ্যায় তো আর ববি হাকিম, আসমান জমিন ডিফারেন্স। ববি হাকিম হচ্ছে বাংলার মানুষের একটা হৃদয়ের হৃৎপিণ্ড, বিশেষ করে পশ্চিমবাংলার মুসলমানদের একটা বড় মুখ এবং কলিকাতা মানুষের একটা বড় মুখ। পশ্চিমবাংলার মানুষ যখনও কোনো বিপদে আপদে মুসিবতের মধ্যে পড়ে যায়, পশ্চিমবাংলার মানুষ দৌড়ে গিয়ে ববি হাকিমের কাছে হাজির হয়। ববি হাকিমের কর্তব্য অনুযায়ী যতটুকুন কাজ ওনার করার দরকার উনি করেন। বিশেষ করে আমরা মুসলিম সংখ্যালঘু, জলশোভন যখন মেয়র ছিল, জলশোভন মেয়র সংখ্যালঘু মুসলিমদের কোনো পাত্তা দিত না এবং সংখ্যালঘু মুসলিমদের দেখলে একটু মুখ ঘুরিয়ে নিয়ে যেত এবং দলে কাকে কি করবে না করবে এটা মমতা ব্যানার্জির তানার কাজ। কিন্তু বাংলার মুসলিমরা যেমন একদিকে মমতা ব্যানার্জিকে দেখে, ঠিক আর একদিকে ববি হাকিম সাহেবকে দেখে। ববি হাকিম সাহেব আমি নিজে চোখে দেখেছি, বাংলার সংখ্যালঘু মুসলিমরা যে কোনো বিষয় নিয়ে তানার কাছে যায়, তিনি তার সুরা করে এবং বিবেচনা করে সেই কাজ করে। এবং উনি যে কাজগুলো করে আমি নিজে দেখেছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সঙ্গে অনেক আলোচনা করে নিয়ে উনি সিদ্ধান্ত নেয়। ববি হাকিম ছাড়া বাংলার কোনো কাজ হবে না। কেন ববি হাকিমের প্রতি যদি অবিচার করা হয়, বাংলার সংখ্যালঘু মুসলিমরা মেনে নেবে বলে আমার মনে হচ্ছে না। কারণ একদিকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার অভিভাবিকা, তানাকে মানুষ বিশ্বাস করে, ঠিক সেই ধরনের জুনাব ফিরহাদ হাকিম সাহেব, ববি হাকিম সাহেব, তানাকেও ঠিক সেই ধরনের বিশ্বাস করে বলে আমি মনে করি। ববি হাকিম সংখ্যালঘু মুসলমানদের একটা আইকন, এটা আমি বলতে পারি।
ববি হাকিমকে যদি সরিয়ে দেয়, ভোটের কি প্রভাব পড়বে সংখ্যালঘুদের মধ্যে?
100%, 100%। বাংলায় গ্রামগঞ্জে কতটা পড়বে ঠিক আমি জানি না, কিন্তু বাংলার গ্রামগঞ্জের মানুষের হৃদয়ের মধ্যে ববি হাকিম আছে। আর কলিকাতায় তো কোনো কথাই হবে না। কেন আমি শুরু থেকে দেখছি ববি হাকিমকে যখন মমতা ব্যানার্জি পদ দিয়েছে, সেই পদ দেওয়াটা এই তৃণমূলের কিছু লিডার তারা ভালো চোখে দেখছে না, তারা হিংসার চোখে দেখছে, তারা হিংসার চোখে দেখছে। কারণ ববি হাকিম একটা মুসলমান বলে মনে হয়। কারণ ববি হাকিম বাংলার মুসলমানদের একটা মুখ বলে আমি মনে করি।